মিসাইল হামলার জেরে আবারও আতঙ্ক ছড়ালো ইসরায়েলে। জেরুজালেমে সতর্কতা সাইরেন বেজে উঠলে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছোটাছুটি শুরু করেন সাধারণ ইসরায়েলিরা। খবরটি নিশ্চিত করেছে আরব news ও টাইমস অফ ইসরায়েল।
সকালের আলো খান ইউনিসে ঠিকমতো ছড়িয়ে পড়ার আগেই চারদিক কেঁপে উঠল এক ভয়াবহ বিস্ফোরণে।
এইসব প্রতিরোধ যোদ্ধাদের অতর্কিত হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতিতে পড়েছে ইসরায়েলি সেনারা, এমনকি প্রাণও হারাচ্ছে বহু সেনা।
ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছে এবং আমাদের প্রাথমিক মূল্যায়ন $300 মিলিয়ন থেকে অর্ধ বিলিয়ন ডলার পর্যন্ত ক্ষতির ইঙ্গিত দেয়।
নিজের মাতৃভূমি ছেড়ে দলে দলে পালাচ্ছেন ইসরায়েলিরা। বলা যেতে পারে অনেকটা মরিয়া হয়েই ইসরায়েল ছেড়ে পালাচ্ছেন স্থানীয় দ্বৈত নাগরিক ও পর্যটকরা।
সমুদ্রপথে ছোট ছোট নৌকা বা ইয়ট ভাড়া করে শয়ে শয়ে সাইপ্রাসে যাওয়ার যেন হিড়িক পড়েছে ইসরায়েলিদের।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইসরায়েলে আবারও মিসাইল হামলা, প্রতিশোধের কঠোর হুঁশিয়ারি। এক হামলায় ইসরায়েলের মেরুদণ্ড ভেঙে দিল ইরান। বাড়ির ভেতর আটকে ইসরায়েলি সেনাদের উড়িয়ে দিল আল কুদস ব্রিগেড। দলে দলে ইসরায়েলিদের দেশ ছাড়ার হিড়িক, আবারও দেশ ছেড়ে পালাচ্ছে ইসরায়েলিরা। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট এবং আন্তর্জাতিক দুনিয়ার সকল গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
মিসাইল হামলার জেরে আবারও আতঙ্ক ছড়ালো ইসরায়েলে। জেরুজালেমে সতর্কতা সাইরেন বেজে উঠলে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছোটাছুটি শুরু করেন সাধারণ ইসরায়েলিরা। খবরটি নিশ্চিত করেছে আরব news ও টাইমস অফ ইসরায়েল। হামলার দায় স্বীকার করেছে ইয়েমেনের সশস্ত্র সংগঠন হুতি বিদ্রোহীরা। গাজায় আগ্রাসনের প্রতিবাদে নিয়মিত ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে গোষ্ঠীটি, যার বেশিরভাগই প্রতিহতের দাবি ইসরায়েলের প্রতিরক্ষা বিভাগ আইডিএফ এর। তারা জানায়, ইয়েমেন থেকে ছোড়া হয়েছে ক্ষেপণাস্ত্রটি, যা সফলভাবে প্রতিহত করা হয়েছে।
در روزهای آینده ارتش اسرائیل به حملات
এই হামলার পর ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। এক বিবৃতিতে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইয়েমেনের ভাগ্য হবে তেহরানের মতো, যে কেউ ইসরায়েলের বিরুদ্ধে হাত বাড়াবে সে হাত কেটে ফেলা হবে।
הסינואר הראשון הרס את עזה.
গত মাসে ইরান ইসরায়েল ১২ দিনের সংঘাতের কথা উল্লেখ করে প্রতিরক্ষামন্ত্রী আরো বলেন, তেহরানের সাপের মাথা আঘাত করার পরে এবার ইয়েমেনের হুতিদের পালা। ইয়েমেনকেও ছাড় দেওয়া হবে না বলে কঠোর হুঁশিয়ারি বার্তা দেন তিনি। এই ঘটনায় ইসরায়েলের সেনাবাহিনী দাবি করেছে, হুতিদের ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে। তবে হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বিবৃতি দিয়ে জানিয়েছেন, তারা ইসরায়েলের বিমানবন্দর সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় অন্তত ৪টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ঘটনার পর ট্রাম্প প্রশাসনে ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি এক্সে এ পোস্ট দিয়ে বলেন, আমরা ভেবেছিলাম ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ হয়েছে, কিন্তু হুতি আবারও মিসাইল হামলা চালালো। মনে হচ্ছে এবার বিটি বোমা ইয়েমেনও ফেলতে হবে।
নিজের মাতৃভূমি ছেড়ে দলে দলে পালাচ্ছেন ইসরায়েলিরা। বলা যেতে পারে অনেকটা মরিয়া হয়েই ইসরায়েল ছেড়ে পালাচ্ছেন স্থানীয় দ্বৈত নাগরিক ও পর্যটকরা। আর কেনই বা হবে না এমন, ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় দুদেশেই বিরাজ করছে চরম আতঙ্ক। আর এই পরিস্থিতিতে ইসরায়েলের অনেকে রেস্কিউ ফ্লাইট বা পালানোর জাহাজ ধরে দেশ ছাড়ার পরিকল্পনা করছেন। তবে ইসরায়েলিদের এই দেশ ত্যাগ অবশ্য নতুন কিছু নয়। এর আগেও বহু ইসরায়েলি ইহুদি দেশ ত্যাগ করেছেন। আমেরিকা সহ ইউরোপের বিভিন্ন জায়গায় যারা একবার চলে গেছেন তারা আর ফিরে আসেনি ইসরায়েলে। কেবল বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে নয়, বহু আগে থেকেই অনেকে মনে করতেন ইসরায়েল টেকসই কোনো দেশ নয়, এখানে ইহুদিদের সংখ্যাগরিষ্ঠতা হয়তো একদিন থাকবে না, রাজনীতি, সমাজসহ সবই বিপর্যয়ের দিকে যাচ্ছে। তাই নিরাপদ ও ভালো ভবিষ্যতের জন্য অন্য দেশে পাড়ি জমান ইসরায়েলিরা। সাম্প্রতিক যুদ্ধের সময় অনেকে দেশের বাইরে আটকা পড়ে যান, অনেকে ফিরে আসলেও এখন পর্যন্ত বন্ধ হয়নি দেশ ত্যাগের পরিকল্পনা। সম্প্রতি ইরান ইসরায়েলের এই যুদ্ধের উত্তেজনায় হাজার হাজার ইহুদি সাইপ্রাসে আশ্রয় নেয়। পাশাপাশি এও দেখা যায় বিদেশে জমি কিনছেন ইসরায়েলিরা। এতে অবশ্য সাইপ্রাসে উদ্বেগের সৃষ্টি হয়েছে। এদিকে সাইপ্রাসের বামপন্থী রাজনৈতিক দল আক্কেল পার্টি বলছে, ছোট এই দ্বীপ দেশটি মধ্যপ্রাচ্যের অস্থির এলাকার মাঝে অবস্থিত হয় এর ভূখণ্ড রক্ষায় বিশেষ সতর্কতা জরুরি। সাইপ্রাসের সরকারি তথ্য মতে 2021 সাল থেকে 2025 সালের জানুয়ারি পর্যন্ত লার্নাকায় ইসরায়েলি নাগরিকরা 1406টি স্থাবর সম্পত্তি কিনেছেন, যার মধ্যে 481টির মালিকানা দলিল রয়েছে।
ইরান ইসরায়েল সংঘাতের পর ক্রমেই ফুটে উঠছে তেল আবিবের ক্ষতচিহ্ন। দেশটিতে ইরানের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলায় রাজধানী তেল আবিবের দক্ষিণে রিহোবেত শহরে অবস্থিত সামরিক সংশ্লিষ্ট গবেষণাগার ভাইসম্যান ইনস্টিটিউট অব সায়েন্স পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ইরানের সরকারি টেলিভিশন চ্যানেল প্রেস টিভির এক প্রতিবেদনে এর সত্যতা তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, সামরিক শিল্প কমপ্লেক্সের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত ইসরায়েলি শাসন ব্যবস্থার বৈজ্ঞানিক ও সামরিক গবেষণার মূল ভিত্তি হিসাবে গড়ে ওঠা এই প্রতিষ্ঠানটি এখন কার্যত অচল ও বিধ্বস্ত। ইসরায়েলি টেলিভিশন চ্যানেল 13কে দেয়া সাক্ষাৎকারে ভাইসম্যান ইনস্টিটিউট অব সায়েন্সের প্রেসিডেন্ট অলন চেন স্বীকার করেছেন যে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিশাল কমপ্লেক্সের গুরুত্বপূর্ণ ভবনগুলোয় অত্যন্ত সূক্ষ্মভাবে আঘাত করায় এর ব্যাপক ও অপূরণীয় ক্ষতি হয়েছে।
ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছে এবং আমাদের প্রাথমিক মূল্যায়ন 300 মিলিয়ন ডলার থেকে অর্ধ বিলিয়ন ডলার পর্যন্ত ক্ষতির ইঙ্গিত দেয়।
কৃত্রিম বুদ্ধিমত্তা সহ হৃৎপিণ্ডের হাজারো টিস্যু, ডিএনএ ও আরএনএ, অ্যান্টিবডি ও ল্যাবে তৈরি ভাইরাসের নমুনা সহ সবই ধ্বংস হয়ে গেছে ইরানের এই হামলায়। ইসরায়েলের ভাইসম্যান ইনস্টিটিউট অব সায়েন্সকে বেসামরিক বৈজ্ঞানিক প্রতিষ্ঠান হিসাবে তুলে ধরা হয় এবং এখানকার অনেক গবেষণা প্রতিবেদন একাডেমিক জার্নালে প্রকাশিত হয়। তবে এর অনেক প্রকল্প সামরিক গবেষণার সঙ্গে জড়িত, যা কখনোই প্রকাশ্যে আনা হয় না।
ইসরায়েলি ও পশ্চিমা মিডিয়া অবশ্য এই ইনস্টিটিউটের মৌলিক ও প্রায়োগিক বিজ্ঞানের অর্জনগুলোকে তুলে ধরে, সামরিক সংশ্লিষ্টতাকে হালকা করে দেখায়। ইনস্টিটিউট কৃত্রিম বুদ্ধিমত্তা, ড্রোন প্রযুক্তি, সাইবার সিকিউরিটি, ভৌত বিজ্ঞান, কোয়ান্টাম কম্পিউটিং, ইলেকট্রনিক ট্র্যাকিং ও জ্যামিং এবং বিকল্প জিপিএস নেভিগেশন সহ ইসরায়েলি সামরিক সক্ষমতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একটি কথা প্রচলিত আছে যে ইনস্টিটিউটের গ্র্যাজুয়েটরা প্রায়শই অভিজাত সামরিক শাখা ইউনিটি 8200 ও তালপিয়ট প্রোগ্রামে যোগ দেন। তারা ইসরায়েলের শীর্ষ সিগন্যাল ও সাইবার যুদ্ধ বিভাগ এবং বৈজ্ঞানিক ও সামরিক বিশেষজ্ঞদের প্রশিক্ষণ দেয়। তবে এত এত গৌরবোজ্জ্বল অধ্যায় থাকতেও কিভাবে ইরানের হামলায় কুপোকাত হলো ইসরায়েলের এই প্রতিষ্ঠান, তাই নিয়েই চলছে হাজারো বিশ্লেষণ।
ফিলিস্তিনের গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতি চূড়ান্ত করার জন্য প্রয়োজনীয় শর্তাবলী মেনে নিয়েছে ইসরায়েল। মঙ্গলবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একথা জানিয়েছেন। পোস্টে ট্রাম্প লেখেন, প্রস্তাবিত চুক্তি কার্যকর থাকার সময় যুদ্ধ বন্ধে আমরা সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে কাজ করব। তবে চুক্তির শর্তের বিষয়ে ট্রাম্প বিস্তারিত কিছু জানাননি। মার্কিন প্রেসিডেন্ট তার পোস্টে আরও লেখেন, শান্তি প্রতিষ্ঠায় সহায়তা কাতার ও মিশরবাসী কঠোর পরিশ্রম করেছেন, তারাই চূড়ান্ত চুক্তির প্রস্তাব দেবেন। আশা করি হামাস চুক্তিটি গ্রহণ করবে, কারণ এটি আর ভালো হবে না, বরং এটি শুধু আরও খারাপ হতে পারে। অর্থাৎ এই চুক্তি হামাসের জন্য সবচেয়ে ভালো সুযোগ। যদি তারা এটি প্রত্যাখ্যান করে তাহলে ভবিষ্যতে হয়তো আরও কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে। উল্লেখ্য, ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালান ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের যোদ্ধারা। ইসরায়েল সরকারের তথ্য অনুযায়ী এ কারণে প্রায় ১,২০০ মানুষের মৃত্যু হয়। ইসরায়েল থেকে ২ শতাধিক মানুষকে জিম্মি করে গাজায় নেওয়া হয়। হামলার জবাবে ওই দিন অবরুদ্ধ গাজায় তাণ্ডব শুরু করে ইসরায়েলি সামরিক বাহিনী। এখন অবধি চলমান থাকা নির্বিচার ইসরায়েলি হামলায় উপত্যকাটিতে ৫৬,৬০০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। আহত মানুষের সংখ্যাও লাখ ছাড়িয়েছে। এসব তথ্য হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের। এদিকে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকরের দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র। ট্রাম্পের মঙ্গলবারের ঘোষণার পরিপ্রেক্ষিতে হামাস যুদ্ধবিরতির শর্ত মেনে নিয়েছে কিনা সেটা প্রাথমিকভাবে জানা যায়নি। আর ইসরায়েলের তরফেও জানা যায়নি আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া। আসছে সপ্তাহে ট্রাম্পের সঙ্গে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বৈঠক হওয়ার কথা রয়েছে। এর আগেই ট্রাম্প যুদ্ধবিরতির শর্ত মানার বিষয়ে নেতানিয়াহুর ইতিবাচক মনোভাবের কথা জানালেন।
এই জাতি সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছিলেন যে তুমি তাদেরকে বিশ্বাস করো না। আল্লাহ রাসূলকে তিনি বার্তা দিয়েছিলেন যে এরা যখন কথা বলে তোমার সামনে যা বলে উল্টা গিয়ে আরেকটা বলে, আর এগুলো সব গুটিবাজি কে ধরতে পারছিলেন? সর্বশ্রোতা সর্বজ্ঞানী মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন। পবিত্র কোরআনে মুনাফিক সম্পর্কে অনেক বক্তব্য আসছে, আর আজকের দিনে মুসলিম জাতি আমরা সেই মুনাফিকের যত চরিত্র আছে আমরা কিন্তু আমাদের মধ্যে নিয়ে নিচ্ছি। বাট রিয়েল মুনাফিক যারা, যাদেরকে নিয়ে পবিত্র কোরআনে ইরশাদ করা হয়েছে যে আসল মুনাফিক, এদের যে জাতি অভিশপ্ত, সেই জাতি ইসলির কথা বলছি। এখন এদের সাথে আপনি যুদ্ধবিরতি যে চুক্তিটা হয়েছে, ইরানের সাথে। ইরান কি এদেরকে ভরসা করতে পারছে? জীবনেও না। গেল 3 বছর গাজা ইসরায়েল যুদ্ধে আনুষ্ঠানিকভাবে বেশ কয়েকটা যুদ্ধবিরতি হয়েছে। সেই যুদ্ধবিরতিগুলোতে আমরা কি দেখছি? আমরা এটাই দেখছি যে যুদ্ধবিরতির মাঝখানে এখানে রিলিফ ঢুকছে, ত্রাণ ঢুকছে, যে আমরা সারা পৃথিবী থেকে খাবার পাঠাচ্ছি, মানুষ খাবার নিতে আসতেছে। এই ফাঁকে এই যে মানুষগুলো একত্রিত হচ্ছে, তাদেরকে গুলি করে শাহাদাত করা হয়েছে। ইভেন গর্তে লুকিয়ে যাওয়া অথবা হাইড হয়ে যাওয়া যুদ্ধের মাঠ থেকে যে সকল যোদ্ধারা আছেন তাদেরকে বের করে আনার জন্য ইসরায়েল যুদ্ধবিরতির কৌশল নিয়েছে। সো এই জাতির উপর আপনার মনে হয় যে বিষয়টা ভরসা করার মতো? ইরান ভাবছে ইসরায়েল সত্যি এই অস্ত্র বিরতিতে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে না, তা নিয়ে ইরানের সন্দেহ আছে। গতকালকে ইরানের সশস্ত্র বাহিনীর যিনি প্রধান আছেন আব্দুর রহিম মুজাভি, তিনি বলছেন আমরা কিন্তু যুদ্ধটা শুরু করিনি, তবে জবাব দিয়েছি। প্রশ্ন হলো শত্রুপক্ষ তাদের প্রতিশ্রুতি রক্ষা করবে কিনা, এ নিয়ে আমাদের যথেষ্ট সংশয় রয়েছে। তবে এদেরকে বলতে চাই, যদি তারা আরেকবার ইরানের ভূমিতে কোনো কিছু পাঠানোর চেষ্টা করে, তাহলে এর পরের লাইন হবে ডট ডট ডট, মানে বেদনাদায়ক না, এবার মানচিত্রটারে যতদূর ছেদ করা যায় ততদূরই করবে। কালকে আপনার ইরানের যেই সামরিক বিমান, তারপর হচ্ছে সশস্ত্র বাহিনীগুলা, তাদের প্রধানদের একটা বৈঠক হয়েছে। তো সেই বৈঠকে এই মুহূর্তে ইরানের পরবর্তী স্টেপটা কি হবে, করণীয় কার্যক্রম কি হবে, আরো যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে বিশদ আলোচনা হয়েছে। কারণ ইসরায়েলের উপর তো ভরসা নাই। আমেরিকা ওদিকে চাপ দিচ্ছে যে দেখো নতুন করে পারমাণবিক কর্মসূচি বন্ধ করো, আর যদি করো তাহলে আবার হামলা চালাবো। তো ইরান কি কোথায় গেছে? না ভাই, ইরান কোথায় নাই। ইরান বলতেছে আমরা খেলবো, তোমাদের সাথে খেলবো। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, শিয়া সুন্নি মতভেদ এটা আমাদের ভেতরের বিষয়, তাই না? এক বাপের দুই ছেলে মনে করেন, কেউ শিয়া কেউ সুন্নি, কিন্তু বাপ তো একটা, ধর্ম তো একটা, ইসলাম। যখন আপনার সাথে একজনের ঝগড়া হবে, অমুকের ফুত হয়ে কিন্তু আপনার পিটাবে। শত্রুতাটা আপনার বাবার সাথে, আপনি যে ওই বাবার ওই তরিকাটা ফলো করতেছেন না, ডাজন্ট ফ্যাক্ট। ফ্যাক্ট হচ্ছে তুমি অমুকের ছেলে, মারাই লাগো। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে ইরান যে চিন্তা করছে, এবং ইরানের বক্তব্য হচ্ছে যে এবার সর্বোচ্চ লেভেলের প্রতিরোধ এবং পাল্টা অভিযানের প্রস্তুতি নিয়ে রেখেছে ইরান। মুহূর্তের মধ্যে অতীতে ছোড়া যে ক্ষেপণাস্ত্র বা মিসাইল ছিল, কয়েক গুণ আরো ক্ষুরধার তীব্র ভয়ঙ্কর মেশিনারিজ ইরান প্রস্তুত রেখেছে, খেলা খেলবে।
এদিকে মুখে মধু অন্তরে বিষ সৌদির। ইরানের সঙ্গে সংঘাতে যুদ্ধবাজ ইসরায়েলকে সহযোগিতা করেছিল প্রতিবেশী সৌদি আরব। ইসরায়েলি সংবাদ মাধ্যম ইসরায়েল হাইওমের এক অনুসন্ধানী প্রতিবেদনে বিস্ফোরক তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রকাশ্য ইসরায়েলি হামলা নিন্দা জানালেও গোপনে প্রতিবেশী জর্ডান ও ইরাকে হেলিকপ্টার পাঠিয়ে তেহরানে ড্রোন ঠেকিয়েছে রিয়াদ। যদিও আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে সহযোগিতার কথা এখনো স্বীকার করেনি সৌদি। ১২ দিনের সংঘাতে ইরান একা লড়াই করলেও যুক্তরাষ্ট্র সহ অনেকেরই সহযোগিতা পেয়েছে ইসরায়েল। ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ড্রোন ভূপাতিত করে ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সের মতো পশ্চিমা দেশগুলো বন্ধুর মতোই খোলাখুলি পাশে দাঁড়িয়েছিল তেল আবিবের। মুসলিম দেশ জর্ডানের বিরুদ্ধে রয়েছে ইরানের হামলা মাঝপথে ঠেকানোর অভিযোগ। অন্যদিকে তেহরানকে সরাসরি সহযোগিতা না করলেও সৌদি আরবকে শুরু থেকে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতে দেখা গেছে। কোনো উস্কানি ছাড়াই ইরানের ভূখণ্ডে ইসরায়েলি হামলার নিন্দা জানায় রিয়াদ। সৌদি আরবের আকাশসীমা ব্যবহার করে ইরানে হামলা চালাতে দেয়া হবে না বলেও দিয়েছিল হুঁশিয়ারি। প্রকাশ্য ইসরায়েলি হামলা নিন্দা জানানো সেই সৌদি আরবের বিরুদ্ধে এবার উঠেছে গোপনে নেতানিয়াহুর বাহিনীকে সহযোগিতার অভিযোগ। বিভিন্ন সূত্রের বরাতে এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে তেল আবিব ভিত্তিক গণমাধ্যম ইসরায়েল হাইওম। সংবাদ মাধ্যমটির এক অনুসন্ধানী প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের ছোড়া ড্রোন ঠেকিয়েছে সৌদি আরবের বিমান বাহিনী। প্রতিবেশী জর্ডান, ইরাক ও নিজ দেশের আকাশসীমায় হেলিকপ্টার মোতায়েন করে সব বিস্ফোরক বোঝাই চালকবিহীন আকাশযান ধ্বংস করেছে তারা। প্রতিবেদনে বলা হয়েছে, আঞ্চলিক আকাশসীমার নিরাপত্তায় ইসরায়েলকে এ সহযোগিতা করেছে সৌদি আরব। যদিও আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত ইরানের ড্রোন প্রতিহতের কথা স্বীকার করেনি দেশটির সরকার।